হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেখুন আমাদের বাঙালিদের মিসেবের অবস্থা কেমন থাকে। তো আজকে আমি আর কি মিসেবটাকে গুছাবো। তো মিসেবের করুণ অবস্থা। আর বাঙালিদের শুধু মিসেব না, ফ্রিজ বলেন, খাটের নিচে বলেন, মিসেবের নিচে বলেন, খুব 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 করুণ অবস্থা। তো এই যে আমার মিসেবের অবস্থা এই। তো আমার অত সময় নেই এগুলো গোছানোর। তো সকালে আর কি থালাবাটি ধোয়া হয়ে গেছে, সেগুলো আর কি গুছিয়ে নিচ্ছি এই যেমন তেমন করে, কারণ অত গোছানোর সময় নাই। আমার ফ্রিজ ফ্রিজের মধ্যেও কিন্তু অবস্থা খুবই খারাপ, আর মিসেবের মধ্যেও অবস্থা খারাপ। এত গোছাবো কখন, বাইরে কর্ম করতে যাইবো নাকি এগুলো গোছাবো, তো সম্ভব হয়ে ওঠে না। আর আমার ওখানে কিন্তু টুকুস রানী বসে আছে আমার মিচ্ছেপের পিছনে। তো জানালা জানালা বরাবর টুকুস রানীটা বসে আছে, সে একটা দুষ্ট হয়ে গিয়েছে। তো ভিউয়ার্স, আর কি সুখ দুঃখ মিলেই কিন্তু সবকিছু। মানুষের হাসি খুশি দিকে কিন্তু মনে করবেন না যে এই মানুষটা অনেক সুখী একজন মানুষ। আসলে আমাকে যেমন দেখছেন আমি তেমন না, হয়তো আমার মনের মধ্যে অনেক কষ্ট হচ্ছে, তবুও আপনাদের সাথে সেটা শেয়ার করছি না। আজকে আমি এই কাজগুলোই করছি। তো এই এই যে আমার মিসেবের করুণ অবস্থা, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো এই যে আমার মিক্সার গুছানো শেষ হয়ে গেছে, এখনো ফুলফিল হয়নি। এই হচ্ছে আমাদের বাঙালিদের মিক্সে, আমরা এমন করে আর কি গুছিয়ে রাখি। তো হয়ে গেল রেডি। আর এটার মধ্যে একটা ক্রিম রোল আছে। তো আমার মুন্নি কিন্তু ক্রিম রোলটা খায় নাই, আজ কয়দিন ধরেই দেখতেছি মিক্সারের মধ্যে আর কি এটা ঘুরতেছে।
এখনো কিছু রান্না হয়নি। আর সকালবেলা কিন্তু আমি আমার আর কি খাওয়ার জন্য আহ পটল ভাজি করে নিয়ে এসেছিলাম, সেটাই আর কি এর মধ্যে রাখছি, জাস্ট এটুকুই। আর দেখুন আমার মিটছেবের উপরের অবস্থা, এই যে যাই হোক এটা আমি গোছাবো না, এভাবেই থাকবে। খুব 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 করুণ অবস্থা না? এই দেখুন কি অবস্থা, বেহাল অবস্থা। এই গোছানোর টাইম আমার নাই, যেহেতু আমার মন ভালো নাই এই জন্য। দেখুন আমাদের বাঙালিদের মিছেবের নিচের অবস্থা এরকম থাকে, এই যে। আর এই যে কিন্তু আমার খাটের অবস্থা, মম্মি আর কি কম্বল গায়ে দিয়ে ঘুমায় রাতের বেলায়, ওর নাকি অনেক ঠান্ডা লেগে যায়। তো আমি খাটটাকে দ্রুত গুছিয়ে ফেলবো। এই যে আমার খাটের অবস্থা, যে সোনা দেখছেন, এই খাটের উপরে শুধু মুন্নি না, টুকুসানিও ঘুমায়। আমাদের টুকুসানির জন্য কোথায় ঘুমাচ্ছে এখন? চলুন সবাইকে দেখাই টুকুসানি কই। এই যে আমার টুকুমণি কিন্তু ঘুমাইতেছে আজকে খাট ছেড়ে এখানে, জানি না ওর কি হইছে। আমার টুকুমণিটা কই? আমার টুকুমণিটা রাগ হইছে কেন? রাগ করে যখন তখন উনি এখানে এসে ঘুমায়। আসো মা, আসো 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 আসো, শিগগিরই আসো, শিগগিরই আসো। আমার টুকুমণি আয়, মারবো বলো। টুকুমণি আমি তোমাকে দেখতে পাচ্ছি না, তুমি আসো মা, আসো, শিগগিরই আসো মা, আসো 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 আসো। আসবা না, আসবা না, আসবা না। ও বলছে এখানে, এখান থেকে মানে বের হবে না, ওর নাকি এখানে বসে থাকতে ভালো লাগছে। তো থাকুক, আজকে আর খাটের উপরে আসবে না, আমি ওকে বকাবকি করি প্রচুর। তো থাকো, আমি খাট গুছিয়ে নেই। টাটা।
হ্যাঁ, এই যে আমার খাটের অবস্থা, এই অবস্থা, এইগুলা কিন্তু আমি গুছিয়ে নেব। হাই রে খাটের অবস্থা। আর একটু পরে আমার পাশে আম গাছ আছে, আম গাছের পোকা পড়ে যাবে। আর চারিদিকে কিন্তু প্রচুর প্রচুর শব্দ হচ্ছে, যেহেতু গরম আর ফ্যানের অবস্থা অনেক বেশি। আর ওদিকে মনি টুকুদের সাথে খেলা করছে।
না না আমি বাড়িতে
তো খুব কিন্তু খিদা পেয়ে গিয়েছে, আর অপেক্ষা করতে পারতেছে না, এখন খাইতে যাব। লাইট অফ করে আর কি কাজ করতেছি, কারণ প্রচন্ড গরম যেহেতু, তাই জন্য আর কি লাইট অফ করেই কাজ করতেছি। আর এই যে গরম চলে গে শীত চলে গিয়েছে, গরম পড়েছে, কিন্তু কম্বল ছাড়া যায় না। রাত্রিবেলায় হালকা একটু কম্বল তো মল্লিকে গায়ে দিতেই হবে। আবার দেখেন আমার টুকু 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 বাবাকে নিয়ে আসছে। টুকু দুষ্টু বাবা, এটা দুষ্টু বাবা, দুষ্টু বাবাটা। টুকু সোনাটা, আমার টুকু সোনাটা, আমার লক্ষ্মী সোনা মা, আমার লক্ষ্মী সোনা মা, না তুমি আমার মা না? হম, কান মলে দেয় আপু, তোমাকে কান মলে দেয়, কান মলে দেয়, কান মলে দেয়, কান মলে দেয়, সোনা পাখিটাকে কান মলে দেয়। দেখো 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 দেখো,
আমারে দেখা যাচ্ছে।
হুম, কই তোমাকে দেখা গেছে? আমি কি করে বলবো বলো? এই যে আমার গোছানো শেষ। আর একটু পরে চারিপাশ দিয়ে আম গাছের পোকা এসে পড়ে যাবে। আমাদের ঘরে অত্যাচার চলতেছে। এটা কার খেলনা? এই ভূতটা কার? এটা কার? এটা কার? এটা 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 টুকুসের, এটা টুকুসের, এটা কি টুকুস মনির? এটা টুকুস মনির। ধরো তোমার খেলনা। পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল। যাও আপুমনি তোমাকে ডাকে, যাও, ওই যে আপুমনি তোমাকে ডাকে, যাও, আপি ডাকতেছে, যাও, আপি তোমাকে ডাকে, আপি তোমাকে ডাকতেছে। ওটো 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 ওটো, খাতা কলম ধরতে হবে না, ওটো ওটা, আপি তোমাকে ডাকতেছে। আর এই যে একটা ট্রাইপড, দুইটা রিমোট, ব্যাস। আর এই খাতাটা এখানে থাকে, মাঝে মধ্যে আমাকে হুটহাট করে লিখতে হয় এই জন্য। আর এই খাতাটা টুকুসের খেলনা, ব্যাস হয়ে গেল আমার বেড পরিষ্কার। আর এটা টুকুসের একটা খাতা।
একটা পেট চুলকানি, ওটা দিয়ে টুকুসের পেট চুলকানো হয়, তাই না আম্মু? ব্যাস গোছানো কমপ্লিট। টুকুসের কাঁথাটাকে এই যে টুকুসের কাঁথাটা এখানে রাখলাম, কারণ ওর পরে ঘুমাই। ওই যে টুকুস চলে গেল খাটের পরে এখন। ওই যে দেখুন খাট পরিষ্কার, এখন টুকুস রানী পুরা খাট দখল করে আছে। টুকু রানী, আমার সোনা মা, সোনা মা তো ওদিকে তাকাও, ওদিকে তাকাও, ওদিকে। আমা আমা, এই যে আমার সোনা, ওদিকে তাকান, ওদিকে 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 ওদিকে। তাই এভরিওয়ান, এই যে আমার টুকুমণি খাট গোছানোর সাথে সাথে আর কি চার হাত পা চারদিক দিয়ে ঘুমিয়ে পড়েছে। দেখুন তার শোয়ার স্টাইল। আর এদিক থেকে ঘুরে আর কি চলে আসুন আমার আলনাতে। আমার আলনার উপরে কি অবস্থা, কি করুণ অবস্থা। এটা পারলে মুন্নি কিন্তু গোছাতে পারে। যাই হোক, মুন্নি গোছায় না, আমাকে কষ্ট করে এখন গোছাতে হবে। তো গোছানোটা আর সবার সাথে শেয়ার করবো না, তো সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। তো সবাই কিন্তু ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটিতে অবশ্যই একটা লাইক দিয়ে আমার পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।